মমতা ব্যানার্জি কালকে দাঙ্গা লাগালেন কার্যত শক্তিপুরে মিছিলের উপরে যেভাবে ইট বর্ষণ হয়েছে পুলিশ আহত আহত হয়েছে সবাই দেখছে। কালকে রাত্রে এগরাতেও পূর্ব মেদিনীপুরে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ করা হয়েছে এর জন্য দায়ী মমতা ব্যানার্জি আমি সকালেই কাল রাত্রেই বারোটার মধ্যেই গভর্নর সাহেবকে মেল করেছি যে আপনি এই দুটো জায়গা ভিজিট করুন এবং এনআইএ তদন্তের জন্য সরকারকে অ্যাডভাইস করুন ও গত বছরের মতো এই বিষয় নিয়ে প্রয়োজন হলে জনস্বার্থের মামলা বিরোধী দলনেতা করতে বাধ্য হবে গতবারে করেছিলাম বলে ডালখোলা তিসড়া এবং শিবপুরে এবারে দাঁড় করিয়ে এসব প্রসেশন পাশ করিয়েছে আর এটা কোনো সম্প্রদায়ের লোক যুক্ত আমি বলছি না কমপ্লিটলি তৃণমূলের গুন্ডা ক্রিমিনালরা যুক্ত

সংবিধান সবসময় মাইনরিটিদের প্রোটেকশনের কথা বলে মুর্শিদাবাদে কারা মাইনরিটি হিন্দুরা মাইনরিটি তারা আক্রান্ত হচ্ছে আর যাদের ভোটে উনি জিতেছেন তাদের পাশে না দাঁড়িয়ে ভোট রাজনীতি করার জন্য গুন্ডা ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছে রাজ্যপালের আজকে হাসিমারা যাওয়ার কথা ছিল নির্বাচন কমিশন তাকে অনুরোধ করেছে হাসিমারার মতো শিলিগুড়ি যেতে না ঠিকই হয়েছে গতকাল রাজভবনের সঙ্গে আমারও কথা হয়েছে রাজ্যপাল শিলিগুড়িতে থাকা দরকার আছে যেহেতু নির্বাচন কমিশনের বিধির বাইরে এবং কালকে যদি উদয়নগু মতো গুন্ডারা ভোট লুট করতে যায় সে বিষয়ে রাজ্যপাল মহোদয় ওখান থেকে সন্ধ্যে ছটার পরে তো রাজ করতে পারেন রাজ্যপাল মহোদয় সহ আমরা যারা প্রোটেক্টি আছি আমাদের জন্য বারটা আপ টু সিক্স পি ভোট চলাকালীন জেট ক্যাটাগরি জেট প্লাস ক্যাটাগরিদের জন্য তারা তাদের নিজেদের বুথের বাইরে যেতে পারবেন না ডেট অফ পোল গুন্ডামি করলে ছটার পরে গিয়ে আট তো মানুষের পাশে গভর্নর দাঁড়াতে পারবেন তাই ওনার কাছাকাছি থাকা দরকার উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন একদিকে ইলেকশন কমিশনের নির্দেশকে মান্যতা দিয়েছেন অন্যদিকে উত্তরবঙ্গ থেকে গণতন্ত্র এবং মানুষকে বাঁচানোর জন্য একটা মরিয়া চেষ্টা তিনি করার কালকে চেষ্টা করেছেন করবেন এটা আমরা